রোযা অবস্থায় অক্সিজেন নিলে সমস্যা নেই। আপনার জ্বর হয়েছে খুব বেশি, তখন জ্বর থামাতে হবে, নাহলে রোজা নষ্ট হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি। তখন রোজার জন্য একটা স্টিক ব্যবহার করা হয়, স্টিক ব্যবহার করা হয়, স্টিক, পায়খানা রাস্তা দেওয়া হয়। ওই স্টিক ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে, রোজা ভঙ্গ হবে না। কানের ভিতরে ড্রপ দেওয়া, এই ড্রপ দেওয়া, এটা বর্তমান ডাক্তার বিশেষজ্ঞরা তারা এই ব্যাপারে তারা একমত। তারা বলছে যে কান দিয়ে কোনো কিছু প্রবেশ করালে এটা গলায় যায় না, আর কোনো জিনিস যদি গলায় না যায় তাহলে তার রোজা ভঙ্গ হয় না। এটা মনে রাখতে হবে। আর জাবেদা মূলনীতি হচ্ছে, কোনো খাবার যদি এই গলায় কণ্ঠনালী ঢুকে যায় তাহলে তার রোজা ভঙ্গ হবে। যদি কানে দিয়ে কোনো কিছু ঢুকলে যেহেতু কণ্ঠনালীতে আসে না, সুতরাং তার রোজা ভাঙবে না। সুতরাং কানে ড্রপ দিলে কোনো সমস্যা নেই, বা তেল ব্যবহার করলে কোনো সমস্যা নেই। ইনজেকশন বা ইনসুলিন আমরা অনেকেই ব্যবহার করি। মনে করেন আমরা এই যে অনেকেই আছে ডায়াবেটিস রোগে আক্রান্ত, ইনসুলিন ব্যবহার করবো কিনা? হ্যাঁ, ইনসুলিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইনজেকশনও ব্যবহার করতে পারবেন। তবে কিছু ইনজেকশন আছে খাবার সরবরাহ করে, ইনজেকশনের মাধ্যমে খাবার সরবরাহ করে। এই ইনজেকশন নিলে এটা মাকরুহ হবে। এটা কি হবে? মাকরুহ হবে। স্প্রে আছে কিছু স্প্রে, দুই ধরনের স্প্রে। একটা হলো ভেন্টোলিন ইনহেলার, একটা কি? Ventolin inhaler. এই ভেন্টোলিন ইনহেলার ব্যবহার করলে স্বাভাবিকভাবে এই ইনহেলারটা তরল হয় এবং এটা গলায় কণ্ঠনালীতে চলে যায়, ডাক্তার বিশেষজ্ঞরা বলেন, যার কারণে রোজা ভেঙে যাবে। এই ভেন্টোলিন ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। এটা আপনারা এই ইনহেলারটা নেওয়ার সময় ওই ডাক্তারের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবেন, তাহলে সহজ হয়ে যাবে, যদি না চেনেন। আমি সংক্ষেপ করছি, ব্যাখ্যা করার সময় কম, অনেক মাসালা। এরপরে নাইট্রোগ্লিসারিন, এক ধরনের ইনহেলার আছে নাইট্রোগ্লিসারিন। এই নাইট্রোগ্লিসারিন ইনহেলার ব্যবহার করলে কোনো সমস্যা নেই, এটা ব্যবহার করতে পারেন। তবে এই যে দুই ধরনের ইনহেলার, এই যে বলে ভেন্টোলিন ইনহেলার যেটা আছে, কথার কথা, এই ইনহেলার আপনি রোজা খুব আপনার শরীরে খুব বেশি সমস্যা হচ্ছে, আপনি ইনহেলার ব্যবহার না করলে সমস্যা হবে, তখন আপনি প্রথম ভেন্টোলিন ইনহেলারটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু করার পরে যেই রোজার দিন আপনি এই ভেন্টোলিন ইনহেলারটা ব্যবহার করেছেন, ওই একটা রোজা ঈদের পরে একদিন রেখে দিন। এনজিওগ্রাম নিয়ে অনেকে কি নেই? এনজিওগ্রাম, এনজিওগ্রাম নিলে সমস্যা নেই, নিতে পারে, রোজা ভঙ্গ হবে না।
এই খাবার রান্না হয়েছে বা এই যে শরবত বানাইতেছে, এখন একটু লবণ কম হয়েছে, চিনি কম হয়েছে, বেশি হয়েছে, এই একটা দ্বিধাদ্বন্দ্ব। রাত দিনের বেলা রান্না করতেছে, এখন রান্না বাচ্চা খাবে, যদি লবণ কম হয় তাহলে খাবে না, কি একটা ঝামেলা। এখন মা বোনেরা পড়ছে একটা বিপদে, কি করা যায়? এই অবস্থায় মা বোনদের জন্য সহজলভ্যের জন্য মাসালা হচ্ছে, আপনি শুধু স্বাদ পরীক্ষা করার জন্যেই, একটু টেস্ট করার জন্য আপনার জিহ্বায় লাগাইতে পারেন, তবে এটাকে গিলা যাবে না। কি করা যাবে না? গিলা যাবে না। দিচ্ছেন, যদি ফেলে দিবেন, বাস, কোনো সমস্যা নেই।